সাল্লা মানছে ঠিক করা বা রিপেয়ার করা বা মেরামত করা। তারতিব মানছে সাজানো বা গোছানো। লিসা মানছে এখনো। আলহিন মানছে এখন। দাহিন মানছে এখন। আলআন মানছে এখন। মিতা মানছে কখন বা কবে। উরবুত মানছে গিট দেওয়া বা গিটটা দেওয়া বা বাঁধা। আসলি মানছে আসল। তিজারি মানছে নকল বা কপি। এই ভিডিও থেকে আমরা আরব কান্ট্রিতে কথা বলার জন্য বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে পারবো। প্রথমটি হচ্ছে রোকসা মানছে লাইসেন্স, জুমলা মানছে পাইকারি, জুমলা মানছে বাক্য, ফাদি মানছে খালি বা ফাঁকা, মালিয়ান মানছে বড়া বা ফুল, নাগেস মানছে কমানো বা কমতি করা, বাসমা মানছে আঙ্গুলের ছাপ, ফিঙ্গারপ্রিন্ট বা আঙ্গুলের ছাপকে আরবিতে বলে বাসমা। খাসারা মানছে অপচয় বা ক্ষতি বা লস বা লোকসান। আনা খাসারা আমার লস হয়েছে, এই ক্ষেত্রে বলতে পারি আনা খাসারা। ওয়াল্লা খাসারা সত্যি লোকসান, সত্যি লোকসান বা লস হয়েছে। ফায়দা মানছে লাভ, মাফি ফায়দা লাভ নাই। মাসুল মানছে দায়িত্ব, আনা মাসুল আমার দায়িত্বে, বা বলতে পারি আনা মাসুলিয়া আমার রেসপন্সিবিলিটি বা আমার দায়িত্বে, সেক্ষেত্রে বলতে পারি আনা মাসুল। হাদা লিক এটা তোমার জন্য বা এটা আপনার জন্য, আরবি হচ্ছে হাদা লিক। হাদা মানছে এটা, লিক মানছে তোমার জন্য বা আপনার জন্য। আনা মা হুয়া, আনা মা হুয়া আমি তার সাথে। আরো শর্টকাটে বলতে পারি আনা মা আমি তার সাথে। লাস্টে যে হ যুক্ত হয়েছে হ মানে হচ্ছে তার, আনা মা আমি তার সাথে। হাদা লি এটা আমার জন্য, হাদা মানছে এটা, লি মানছে আমার জন্য, হাদা লি এটা আমার জন্য। আমার আকামার খবর কি, এক্ষেত্রে বলতে পারেন উসার আলা আকামতি আমার আকামার কি খবর। উসার কি হলো, উসার কি হলো বা কি খবর, উসার কি হলো বা কি খবর, আলা আকামতি আমার আকামা। ইয়াল গালি হে প্রিয়, বা ইয়া মুদির হে মুদির বা ম্যানেজার, ইয়া আখুই হে আমার ভাই, ইয়া সাদিক হে বন্ধু, এখানে সাদিক মানে সে বন্ধু হবে। আমার আকামার কি খবর বলার আগে আপনারা বলতে পারেন ইয়াল গালি, ইয়াল গালি উসার আল আকামতি, বা বলতে পারেন ইয়া মুদির উসার আল আকামতি, হে মুদির আমার আকামার কি খবর। তো অবশ্যই কোনো কিছু বলার আগে মুদির যদি হয় তাহলে বলতে পারেন ইয়া মুদির, যদি কোনো প্রিয় ব্যক্তি হয় তাহলে বলতে পারেন ইয়াল গালি হে প্রিয়, যদি ভাই হয় বলতে পারেন ইয়া আখুই, যদি বন্ধু হয় বলতে পারেন ইয়া সাদিক। রেহমিন হিনা যাও এখান থেকে। উস্কুতিনতা চুপ করো তুমি। এন্ত গাবি, এন্ত গাবি তুমি বোকা। উস্কুত মানছে চুপ করো, গাবি মানছে বোকা বা নির্বোধ। খেলু মানছে কি মিষ্টি, কোনো মিষ্টি জাতীয় জিনিসের ক্ষেত্রে বলতে পারেন হাদ হালি এটা কি মিষ্টি। তাহলে কোনো জিনিসের ব্যাপারে হলে হেলু মানছে কি মিষ্টি, আর মিষ্টি জাতীয় জিনিসের ক্ষেত্রে হালি কি মিষ্টি। তামা মানছে ঠিক আছে, তাইয়েব মানছে ঠিক আছে, তামা মানছে জি আচ্ছা, তাইয়েব মানছে জি আচ্ছা। তাহলে তামাম অর্থ হচ্ছে ঠিক আছে বা জি আচ্ছা, তাইয়েব অর্থ হচ্ছে ঠিক আছে জি আচ্ছা।
আউয়াল শাই প্রথমে বা সর্বপ্রথমে arbi হচ্ছে আউয়াল শাই। অবশেষে বা সর্বশেষে arbi হচ্ছে আখের শাই, আখের শাই অবশেষে বা সর্বশেষে। জামিল কি সুন্দর, বা এইভাবে বলতে পারেন ইজান্নেন কি সুন্দর, কি সুন্দর জিনিস দেখে আমরা বলতে পারি জামিল বা ইজান্নেন কি সুন্দর। গিদ্দা মানছে সামনের দিকে, অরা মানছে পিছনের দিকে। এল্লা রো গিদ্দাম সামনের দিকে যাও, এল্লা রো অরা পিছনের দিকে যাও। ইমিন মানছে ডান দিকে, এল্লা রো ইমিন ডান দিকে যাও, বা বলতে পারেন ইয়ামিন ডান দিকে, ইসার বাম দিকে, ইয়াসার বাম দিকে। সংক্ষেপে বলতে পারেন ইসার মানে বাম দিকে। ফক উপরের দিকে, তাহাত নিচের দিকে। এন্তু মানছে তোমরা, হাগ্গেকুম মানছে তোমাদের বা আপনাদের, হাগ্গে আনা মানছে আমাদের। ইন্তু মানছে তোমরা বা আপনারা, হাগ্গেকুম মানছে তোমাদের বা আপনাদের, হাগ্গে আনা মানছে আমাদের, কুল্লুহু মানছে সবাই, কেফ মানছে কেমন বা কিভাবে। ইয়াল্লা মানছে চলো, কোনো কিছু জলদি করার জন্য আরবিরা বলে থাকে ইয়াল্লা, ইয়াল্লা মানছে জলদি করো বা চলো। ইবদা মানছে শুরু করা, ইবদা মিন হিনা এখান থেকে শুরু করা। মাই সাথে, আনা মানছে আমি, হাগ্গে বা হাগ্গি মানছে আমার, ইনতা মানছে তুমি, হাগ্গেক মানছে তোমার বা আপনার। আলিয়ম মানছে আজ বা ইলিয়ম মানছে আজ। আলিয়ম মাররা হার আজ অনেক গরম, মাররা মানছে অনেক, হার মানছে গরম। আলিয়ম বারিদ কেতির আজ অনেক ঠান্ডা, কেতির বা কাতির মানছে অনেক। আলিয়ম মাতার কেতির আজ অনেক বৃষ্টি, মাতার মানছে বৃষ্টি, কেতির বা কাতির মানছে অনেক। লিয়ম সুগল কেতির আজকে অনেক কাজ, লিয়ম সুগল কেতির আজকে অনেক কাজ। লিয়ম মাফি সুগল আজকে কাজ নাই। মা ইন্দি সুগল আমার কাজ নাই, ইন্দি সুগল আমার কাজ আছে। মা ইন্দি মানছে আমার নাই, ইন্দি মানছে আমার আছে। মা ইন্দি সুগল আমার কাজ নাই। এমসিক মানছে ধরো, খালি হাদা এটা ছাড়ো বা রাখো। এমসিক মানছে ধরো, খালি হাদা এটা ছাড়ো বা রাখো। শ্লোনাক, শ্লোনাক আপনি কেমন আছেন, আপনি কেমন আছেন আমরা আরবিতে অনেকভাবে শিখেছি, এখানে আছে শ্লোনাক আপনি কেমন আছেন। বিশেষভাবে আরব কান্ট্রিতে বলে থাকে কেবল হাল বা কাইফ হালুকা, এখানে আছে শ্লোনাক, শ্লোনাক আপনি কেমন আছেন। সাল্লা মানছে ঠিক করা বা মেরামত করা বা রিপেয়ার করা। তারতিব মানছে গোছানো বা সাজানো। লিসা মানছে এখনো, আলহিন মানছে এখন, দাহিন মানছে এখন, আলান মানছে এখন। তাহলে এখন arbi আমরা তিনভাবে জেনে নিলাম, আলহিন মানছে এখন, দাহিন মানছে এখন, আলান মানছে এখন। মিতা মানছে কখন বা কবে। উরবুত মানছে গিটটা দেওয়া বা গিট দেওয়া বা বাধা। আসলি মানছে আসল বা অরিজিনাল। তিজারি মানছে নকল বা কপি। সাল্লা মানছে ঠিক করা বা রিপেয়ার করা বা মেরামত করা। তারতিব মানছে সাজানো বা গোছানো। লিসা মানছে এখনো, আলহিন মানছে এখন, দাহিন মানছে এখন, আলআন মানছে এখন। মিতা মানছে কখন বা কবে। উরবুত মানছে গিট দেওয়া বা গিটটা দেওয়া বা বাধা। আসলি মানছে আসল। তিজারি মানছে নকল বা কপি। আহিব আমি ভালোবাসি।
আকরা, আকরা মানে আমি ঘৃণা করি। আনা আকরা আমি ঘৃণা করি। আফাক্কির আমি ভাবি বা চিন্তা করি। আতাজাক্কার আমি মনে করি। আনসা আমি ভুলে যাই। আনা আনসা আমি ভুলে যাই। আনা শব্দটি আপনারা যুক্ত করতেও পারেন, নাও করতে পারেন। আনসা মানে আমি ভুলে যাই। যদি বলেন আনা আনসা এর অর্থ দাঁড়ায় আমি ভুলে যাই। আখাফ আমি ভয় পাই। আমরা বলে থাকি আনা খোফ আমি ভয় পাই। আবার অনেকে বলে থাকি আনা আখাফ আমি ভয় পাই। আতা আল্লাম আমি শিখি। আনা আতা আল্লাম আমি শিখি। খাল্লিনি আমাকে থাকতে দাও। খাল্লিনি আমাকে থাকতে দাও। আবগা আমি চাই। আনা আবগা আমি চাই। ওয়াইনা আন্ত, ওয়াইনা আন্ত, ওয়াইনা আন্ত তুমি কোথায়, বা ওয়াইনা আন্তা তুমি কোথায়। আগুল আমি বলি। আনা শব্দটি আপনারা যুক্ত করতে পারেন, নাও করতে পারেন। যদি বলেন আনা গুল আমি বলি, আর যদি বলেন আগুল আমি বলি। আতাকাল্লাম আমি কথা বলি। আসআল আমি প্রশ্ন করি। আশতিরি আমি কিনি। আনা আশতিরি, আনা আশতিরি হাদা আমি এটা কিনি। আফতা, আফতা আমি খুলে দেই। আনা আফতা আমি খুলে দেই। আনাদি আমি ডাক দেই। নাদি মানুষের ডাকা। আনাদি আমি ডাক দেই। আমশি মানুষ আমি হাঁটি। আনা আমশি আমি হাঁটি। নিজের সম্পর্কে হলে প্রথমে শব্দের আগে আর শব্দটি যুক্ত হবে, যেমন আনা আমশি আমি হাঁটি। আনা আতখুল আমি প্রবেশ করি। আনা আখরুজ আমি বের হই। আনা আরকাব আমি উঠি। গাড়িতে ওঠাকে বলে আরকাব, আমি উঠি। তা আনা শব্দটি আপনি যোগ করতে পারেন, আনা আরকাব আমি উঠি বা আমি গাড়িতে উঠি। আফহাম আমি বুঝি। আনা আফহাম আমি বুঝি। আনা আক্তুব আমি লিখি। আকরা আমি পড়ি বা আগ্রা আমি পড়ি। আসমা আমি শুনি। আনা আসমা আমি শুনি। আনা তাকাল্লাম আমি কথা বলি। গিল্ট আমি বললাম বা বলতে পারেন আনা গিল্ট আমি বললাম। আবগা আমি চাই। আরো আমি যাই। আশফ আমি দেখি। আশরাফ আমি পান করি। আনাম আমি ঘুমাই। এখানে আনা শব্দটি যদি যোগ করেন তাহলে আনা আবগা আমি চাই, আনা আরো আমি যাই, আনা আশরফ আমি দেখি। এভাবে আপনারা আনা শব্দটি যোগ করতে পারেন, না করতে পারেন। শুধু যদি বলেন আবগা এর অর্থ দ্বারা আমি চাই। ওয়াগ্গে ফিনা এখানে থামুন বা এখানে দাঁড়াও। লাত ওয়াগ্গে ফিনা এখানে থেমো না বা এখানে দাঁড়াইও না। ওয়াগ্গেফ মানে থামা, হিনা মানে এখানে, লাত মানে না। যদি বলি এখানে থামুন বা এখানে দাঁড়াও তাহলে হবে ওয়াগ্গে ফিনা এখানে থামুন। যদি বলি এখানে থেমো না বা দাঁড়ায়ও না তাহলে লাত ওয়াগ্গে ফিনা এখানে থেমো না বা দাঁড়ায়ও না। এখানে দাঁড়ানো নিষেধ। অনেক জায়গায় আপনারা লেখা দেখবেন এখানে দাঁড়ানো নিষেধ, তো আরবিতে বলবেন হিনা মমনুয়াল ওগুফ এখানে দাঁড়ানো নিষেধ। কালাম এক কেতির তুমি অনেক কথা বলো। লা তিতকাল্লাম হিনা এখানে কথা বলো না। আনা মা গিল শাই আমি কিছু বলিনি। আনা মানে আমি, মা গিল্ট মানে বলিনি, শাই মানে কিছু। আনা মা গিল্ট শাই আমি কিছু বলিনি।
কামিয়ম কতদিন। আল মাকান ইজান্নেন কি সুন্দর জায়গা। আল মাকান হেলো কি সুন্দর জায়গা। ইনতে জামিল জিদ্দান তুমি খুবই সুন্দর। ইনতে জামিলা জিদ্দান তুমি খুবই সুন্দরী। মহিলাদের ক্ষেত্রে ইনতে জামিলা জিদ্দান তুমি খুবই সুন্দরী। আমাকে কি দিতে পারবেন? এক্ষেত্রে বলবেন তিকদার তাতিনি আমাকে কি দিতে পারবেন। তিকদার মানে পারবেন, তাতিনি আমাকে দিবেন। তিকদার তাতিনি আমাকে কি দিতে পারবেন। আউয়াল মাররা প্রথমবার, আখের মাররা শেষবার বা সর্বশেষ, তানি মাররা আরেকবার, তানি মানে অন্য বা অপর, তানি নফর অন্যজন, সুগল তানি অন্য কাজ, কিস মানে ছোট পলিব্যাগ, শান্তা মানে ব্যাগ বা থলে বা মানি ব্যাগকে শান্তা বলে থাকে আরবিতে। কিলশাই সবকিছু, কুল্লুশাই সবকিছু, কিলশাই বা কুল্লুশাই সবকিছু। গাদান আগামীকাল, বোকরা আগামীকাল, গিদ্দাম সামনে, তারতিব গুছানো বা সাজানো বা আয়োজন করা, সৈয়ারা মানছে গাড়ি, হাফিলা মানছে বাস গাড়ি, হাফলা মানছে পার্টি বা অনুষ্ঠান, গাদা দুপুরের খাবার, আশা রাতের খাবার, ফুতুর সকালের নাস্তা বা ব্রেকফাস্ট। সম্মানিত দেশ ও প্রবাসের দর্শকবিন্দু, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। যারা আপনার পরিচিত একেবারেই নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।